সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং শেষ হবে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি রয়েছে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদনও বাড়িয়ে তুলতে সক্ষম হবেন। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচাবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, প্রতিযোগিতায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্যদের আকস্মিক বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবেন, এমনকি জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথির সেবায় ব্যস্ত রাখবে, এমনকি বিশেষ করে মনের অভিলাষ পূর্ণতা পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে। তাছাড়া আনন্দ উল্লাসে সপ্তাহটি অতিবাহিত হবে। সেই সঙ্গে বিশেষ করে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় বিশেষ করে আপনাদের বিপর্যস্ত হতে হতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী এবং সঞ্চয়ী হলে অমর স্মৃতি স্থাপনও করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি বিশেষ করে সন্তানরা আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে, যেটি কলহ বিবাদ দূর করবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, এমনকি কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বীরত্ব মিটবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, এমনকি জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত হবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্য দূরীভূত হবে। যারা প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ বা নারী জাতির মেয়েলি রোগের প্রাদুর্ভাবে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহে সানাই বাজতে পারে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা ও ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন, ধার কর্জ ঋণ মুক্ত করতে সক্ষম হবেন, মামলা মোকদ্দমার রায় পক্ষে আসবে, এমনকি বিপদ আপদ থেকে অবলীলাক্রমে উদ্ধারও পাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে, রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে, যেটি আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করাবে, সাজ সাজ রব রব করাবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, যা প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে মন্দা কেরিয়ার তো চাঙ্গা করবেই, এমনকি অচল ব্যবসাকেও সচল করে তুলবে। তবে সহকর্মী অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, বসের মন জুগিয়ে চলার চেষ্টা করতে হবে। তাছাড়া বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ হলে নিজেরাই মীমাংসা করতে হবে। যদিও পিতামাতা গুরুজনদের সহযোগিতা তো থাকবেই, সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবলও বাড়িয়ে দেবে। তাছাড়া বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি দেখা দেবে। সেই সঙ্গে অতীতের ধার কর্জ ঋণ মুক্ত করে মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করাবে।
তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় ও অবশ্যই অবশ্যই জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপাবাড়ি বর্ষিত হবে, যা লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে সপরিবারে ধর্মীয় ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে আজ এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। দুজনে মিলে উপার্জন করে লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবেন। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে, যেটি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, তাদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে সকল প্রকার শিক্ষার্থীরা আনন্দ উল্লাসে কাটাবেন, এমনকি তাদের লালিত স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, এমনকি একাগ্রতার বন্ধন দেখে হয় পিছু হটবে, নচেত মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে, যা বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরার সমান বলে গণ্য হবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কলকারখানার উৎপাদন বাড়বে, এমনকি দুর্ভাগ্য দূর হবে, আর সৌভাগ্যের প্রদীপ মূর্ধন্যের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। তাছাড়া যাদের পরিবারে বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ নিশ্চিত চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে, এমনকি যাবতীয় অশুভত্ব দূর করে শুভত্বের মাত্রা বাড়িয়ে দিয়ে আপনাদের বিশেষ করে লাইফের একটা বিশেষ পরিবর্তন সাধন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু শুক্রাচার্য যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর রাহুর সপ্তম দৃষ্টি থাকবে। তাই তো দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যার ফলে অতীতের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে মুক্তি দেবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সেই সঙ্গে আপনাদের সরলতা, উদারতা প্রকাশিত হবে। তাছাড়া বিশেষ করে ব্যক্তিত্বের প্রকাশও কিন্তু ঘটতে পারে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায়ও সিক্ত করবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে। এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে। আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে। এমনকি প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে বিশেষ করে আপনাদের জীবন আলোক উজ্জ্বল একটি সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য তো দূরে পালাবে, শত্রুরাও পিছু হটতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সৌখ্যতার ভিত মজবুত করবে, যেটি আপনাদের সুনাম দেবে, যশস্বী দেবে, খ্যাতিমান করে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবেন এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি বুধের বুধাদিত্য যোগ চলবে, তার উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশের রাশিতে ধনভাব এবং তৃতীয় এ বিচরণ করবে, যেটি বিশেষ করে প্রথম দিনটি কিন্তু কোনো ক্রমেই শুভ হবে না। বিশেষ করে অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে, যা টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ভ্রমণ নিষ্ফল হতে পারে, অর্থমান রাজদণ্ডে দণ্ডিত করতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, এমনকি পণ্ডশ্রম হতে পারে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, আপনাদের মনে শুভ বুদ্ধির উদয় হবে। সেই সঙ্গে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকরা জমকালো সপ্তাহ উপভোগ করবে, এমনকি হারানো সুনাম, যশ, প্রতিপত্তি ফিরে পাবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দূরীভূত হতে আরম্ভ করবে। তাছাড়া অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ আসবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, সঞ্চয়ের গ্রাফও চাঙ্গা করবে। অর্থাৎ অতীতে যে ধ্বংস ঘটেছিল তার থেকে দশ গুণ বিশেষ করে প্রতিষ্ঠা দেবে এই সপ্তাহের বাকি দিনগুলোতে। সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, তাদের সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, এমনকি বেকারদের নিয়োগপত্রও হাতে আসতে পারে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধৈর্য, সাহস, মনোবল বাড়াবে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্য কমবে, এমনকি নেশা, মদ্য, জুয়া থেকে দূরে সরে আসতে গ্রহগণ সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং রাহুরও পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে, যেটি বিশেষ করে পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মফল পরিপূর্ণরূপে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনাও পূর্ণ করবে। তাছাড়া বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ তো আসবেই, সেই সঙ্গে মামলা মোকদ্দমার রায় পক্ষে আসবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাতে পারে। যদিও দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে বিশেষ করে প্রকৃত শয্যা সুখ পাবেন, যারা অতীতে দণ্ডিত হয়েছিলেন সেই দণ্ড থেকে মুক্তিও পাবেন, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে, অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগও দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা আগে শ্রম দিয়েছিলেন ফল পাচ্ছিলেন না, তারা এই সপ্তাহে পূর্ণ ফল প্রাপ্ত হবেন। সেই সঙ্গে ধনধান্যে তো পূর্ণ করবেই, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধি পাবে, এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। তাই তো বিশেষ করে আপনাদের ন্যায় নীতি, আদর্শ এবং সততা দিয়ে প্রতিকূলতা জয়ী করতে হবে, সেগুলো মাথায় রাখতে হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মিটবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণকে নিশ্চিত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, ফেসবুক ইউটিউবের প্রতি আকৃষ্ট থাকতে পারে, সন্তানদের কিছু আচরণ আপনাদের মনোকষ্ট মনোবেদনা আরও বাড়িয়ে দিতে পারে, এমনকি পিতামাতার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। ধৈর্য, সাহস, মনোবল নিয়ে মৌজ ও মস্তিতে সপ্তাহটি উপভোগ করবে। সেই সঙ্গে দাস দাসী, শ্রমিক, কর্মচারী, উজির নাজির, পাত্র মিত্র সবাইকে নিয়ে একটা আনন্দঘন পরিবেশ তৈরি হবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে, যেটি আপনাদের জন্য কর্মপ্রত্যাশীদের জন্য কর্মের সুযোগ দেবে, এমনকি যার ফলে বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে। তাছাড়া নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি বিশেষ করে কর্মস্থলে বসের মন জোগানো অনেকাংশে সহজ হবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, প্রতিপত্তি বাড়বে, প্রতিযোগিতায় জয়ী করবে, আপনাদের যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। এমনকি পাশ ফেল দুটি অধ্যায় তো আপনারা পাশ করবেন, ফেল করার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে আপনাদের পাওনা টাকাও আদায় হতে পারে, হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। সেই সঙ্গে কর্ম সাফল্য দিতে পারে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, সন্তানদের কেরিয়ার চমকে দিতে পারে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ হতে পারে, তাই তো নিজেরাই মীমাংসা করার সমীচীন হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে পারলে বিজয়ের বরমাল্য নিশ্চিত হাত বাড়িয়ে ধরবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে নিঃসন্দেহে লাগাতার উন্নতি করবেন, যেটি আপনাদের আর্থিক দৈন্যদশা তো কাটাবে, এমনকি উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথও সুপ্রশস্ত করবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারের পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ বেশ কয়েক ধাপে গিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে আপনাদের জীবনে নতুন অধ্যায় রচনা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে, এমনকি শনি মহারাজের দশম দৃষ্টিও থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্যভাবে, কর্মভাবে একাদশে এবং সর্বশেষ দ্বাদশে এসে যাত্রা শেষ করবে। তাই তো ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্মীয় তীর্থযাত্রার দিকে মন ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে উচ্চশিক্ষার দ্বার খুলবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলতে পারে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি কর্মের সুনাম, যশ, পদোন্নতি, তাছাড়া স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। এমনকি অর্থ, যশ, সম্মান, প্রতিপত্তি নিয়ে বিশেষ করে রাজকীয় স্টাইলে সপ্তাহটি অতিবাহিত করাবে। সেই সঙ্গে একটি জয় জয়কার সপ্তাহ আপনাদের জন্য উপহার থাকবে। তাছাড়া পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজ সচল হতে পারে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে নিঃসন্দেহে বাঁচিয়েও দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে যদিও বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠিত যশস্বী খ্যাতিমান তো করবেই, তবে সেই প্রতিষ্ঠা ধরে রাখার চেষ্টাও করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। সেই সঙ্গে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, যে ভ্রমণ বিশেষ করে পরম আত্মীয় রূপ নিতে পারে অদূর ভবিষ্যতে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখা সমীচীন হবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি কোনো ক্রমেই শুভ হবে না, যেন অমাবস্যার অন্ধকার গ্রাস করতে পারে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। এমনকি পদে পদে বাধা খেতে পারেন, সুখ দুঃখের অশ্রুজল ধরতে পারে, চোর সিটিংবাজের দৌড়াতে পড়তে হতে পারে, এমনকি ন্যায়নীতি আদর্শ থেকে বিচলিত করতে পারে, সেই সঙ্গে ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে। তাই তো ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, যেটি ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে। তাছাড়া বিশেষ করে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো বিজয় ছিনিয়ে আনবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারেন। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদেরও সহযোগিতা পেতে পারেন, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলতে পারে। তাছাড়া মামলা মোকদ্দমায় যেমন জড়াবে, তেমনি মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণও দেবে, যার ফলে বিশেষ করে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটতে পারে। এমনকি আপনাদের অতীতের বিরহ যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে নতুন বিজয় সাধিত হবে। তাই তো মনে করতে হবে যে ধ্বংসের মাধ্যমে প্রকৃত সৃষ্টি সাধিত হয়ে থাকে। তো বিশেষ করে ভয়কে জয় করে আমাদের এগিয়ে চলতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, অংশীদারদের সাথেও সখ্যতা বজায় রাখতে হবে। এমনকি ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে পারে। তথাপিও বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগিয়ে অমর স্মৃতি স্থাপন করাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে মধ্যাহ্নের সূর্যের ন্যায় তেজদীপ্ত একটি আলোক উজ্জ্বল ঝলমলে দিন আপনারা উপভোগ করবেন। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। বিশেষ করে অত্যাবশ্যকীয় বিশেষ করে প্রেম, রোমাঞ্চ, বিনোদন থেকে বিরত থাকা সমীচীন হবে, কারণ প্রেমিক প্রেমিকার প্রেম ফাঁস হতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মন আত্মধ্বংসের দিকে ধাবিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফোটাতেও পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র শুক্রেরও সপ্তম দৃষ্টি থাকবে। সেই সঙ্গে চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে, যেটি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। যদিও জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাছাড়া জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে এই সপ্তাহটিতে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। চোর, চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ধরে রাখার জন্য বিশেষ করে বিশেষ সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। যদিও দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। তাছাড়া বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে শত্রুরা অবশ্যই অবশ্যই মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তো বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বড় বড় বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আপনার যারা কর্ম চাই, ব্যবসা চাই, অর্থ চাই, যশ চাই, খ্যাতি চাই, প্রতিপত্তি চাই, জীবনসঙ্গীর কর্ম চাই, সেই সঙ্গে বিশেষ করে বন্দী জীবন থেকে মুক্তি চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ন্যায়নীতি আদর্শ চলার পথকে সুগম করবে, সন্তানদের সাফল্য দেবে, ডাকযোগে শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি সঞ্চয়ের গ্রাফ দশ গুণ চাঙ্গা করে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কর্মফলদাতা শনি মহারাজ পরিভ্রমণ করবে। তার উপর রবি বুধের সপ্তম দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাছাড়া অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা আসতে পারে, তথাপিও জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল জাগ্রত হবে। তবে বিশেষ করে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। সেই সঙ্গে বিশেষ করে ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে। নেশা মধ্য থেকে দূরে থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সদ্যজাত শিশুর স্বাস্থ্যের দিকেও তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছড়াতে পারে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, লোকসান গুনতে গুনতে বন্ধের দিকে ধাবিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ আপনাদের প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি মনের অভিলাষকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে দুর্যোগ কাটিয়ে সুদিনের সূর্য ফোকাস মারবে, এমনকি কৌশলে সকল প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।